আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে সব সাদা কালারের কামিজ থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলে ভিডিওর সাথে থাকবেন, একেবারে ইউনিক এবং নতুন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো বেশিরভাগই কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, কামিজটার কালার হোয়াইটই থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডি কিন্তু সিকোয়েন্সের আর হোয়াইট কালার সুতোর কাজ করা আছে। দেখেন প্যানেলটা অনেক সুন্দর, এখানে কিন্তু ছোট ছোট টাসেল দেওয়া আছে। ওকে, আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কন্ট্রাস্টের একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে আজকে আমি হোয়াইট কালারের মধ্যে দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কন্ট্রাস্টের মধ্যে ইয়েলো কালার একটা আপনার ওড়না পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা। আর এই যে প্যান্টের নিচে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাইয়া এক একটা এক এক প্রাইস। যেমন আমি এখন যেটা দেখাচ্ছি, যেটা পদ্মজার ডিজাইনটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা রয়েছে ভাইয়া আপনার 3500 টাকা।
জি জি জি, হ্যাঁ পদ্মজা যেটা দেখাচ্ছেন, এটার প্রাইসটা পড়বে 3500 টাকা না?
জি, এটা
গাইস আপনারা যদি এই ড্রেসটা নেন, এই ড্রেসটার প্রাইসটা থাকবে 3500 টাকা।
জি, আমি প্রত্যেকটা প্রাইস বলে দিব ভাইয়া, ঠিক আছে?
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটার প্রাইস ভাই আপনাদেরকে বলে দিবে। আজকে সব হোয়াইট কালারের মধ্যে আপনাদের থ্রি পিসগুলো দেখাবো। এখন হোয়াইট কালারের মধ্যে আরেকটা কামিজ দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা গলার নিচে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, হাতাটার মধ্যে কাজ করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা। দেখেন ওকে,
ভাই আপনি কিন্তু আজকে যা দেখাবেন সব হোয়াইটের মধ্যে, ডিসেম্বর জন্য,
আজকে যা দেখাবো সব আপনাদেরকে কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখিয়ে দেবো।
ডিসেম্বর মাসের জন্য,
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলও কিন্তু সিকোয়েন্সের কাজ করা। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। আজকে সব হোয়াইট থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর।
ডিসেম্বর মাসের জন্য।
সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা রয়েছে ভাইয়া, আমি জাস্ট একটু ওই সময় দিতে হবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা।
এটার প্রাইসটা রয়েছে 3500,
মিনিমাম এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46 বডি মাপে আপনারা এই হোয়াইট কালার থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এগুলোর অ্যাভারেজ সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
জি ভাইয়া,
গাইস এখন যেটা দেখাচ্ছি, এটা উপর থেকে নিচ পর্যন্ত পার্লের আর স্টোনওয়ার্কের কাজ করা আছে, আর হোয়াইট কালার সুতোর কাজ করা, অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা।
সম্পূর্ণ রিয়েল স্টোন।
ওকে, আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের, একটু হাতার কাজটা আমরা দেখিয়ে দিই।
জি শিওর শিওর ভাইয়া, এই যে ফলস করা আছে।
এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওনাটা,
এই যে দেখেন ওড়নাটা, এগুলো কিন্তু আপনার নতুন কালেকশনে পাচ্ছেন। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, আর সাথে একটা প্যান্ট আছে এটার সাথে।
জি
এই যে দেখেন প্যান্টটা, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
এটার প্রাইসটা 3200।
আর এটার প্রাইসটা থাকবে 3200 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনারা 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন এই থ্রি পিসগুলো, সবগুলো হোয়াইট কালারের মধ্যেই থাকবে। এই যে দেখেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে এবং হাতার মধ্যে স্টোনওয়ার্কের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু গর্জিয়াসভাবে স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, কাটআউট করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা নিচের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
প্যান্টটা, ওনাটা বিশাল বড়, প্রত্যেকটা ওড়না বড়, কাটওয়ার করা আছে।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আর এই টাইপের হোয়াইট কালারের থ্রি পিসগুলো আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে আসলে নিতে পারবেন।
3200, 3200।
3200 টাকা প্রাইস পড়বে। ওকে, এখন পরবর্তী আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটাও হোয়াইট কালারের মধ্যে আপনাদের দেখাবো।
ওকে,
আজকে যে কটা দেখাবো সব হোয়াইট কালারের মধ্যে। এই যে এটা দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের আর হোয়াইট কালারের সুতোর কাজ করা আছে। যারা স্টোনওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এটা নিতে পারেন। প্যানেলটা কাটার করা অনেক সুন্দর। একটু হাতার কাজটা দেখাই ভাইয়া।
ওড়নাটা, জি জি শিওর,
হ্যাঁ, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাইডটা কাটার করা থাকবে।
ওড়নাটা ভাইয়া
আর একটা প্যান্ট আছে, প্যান্টটা একটু দেখি।
এটা প্রাইস 3500। জি, এটা 3500 আছে,
এই যে দেখেন প্যানেলে কাজ করা, প্রাইসটা থাকবে 3500 টাকা।
3500।
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
জি,
আজকে সব আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে দেখাবো। যারা বিশেষ করে হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, সব নতুন কালেকশনে পাচ্ছেন।
এটা ডিসেম্বর মাসের জন্য
এই যে দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সবগুলোর কিন্তু ডিজাইন আলাদা, এক একটা এক এক স্টাইলে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
ভাইয়া, এটাও 3200। হ্যাঁ, প্রাইসটা বলে দিলাম।
এটার প্রাইসটা থাকবে 3200 টাকা। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, প্রাইসটা থাকবে 3200 টাকা।
সালোয়ার,
ওকে, প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে।
এটা ওড়না। জি
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
জি,
এখন আরেকটা দেখাবো, এক একটা কিন্তু এক এক ডিজাইনে থাকবে হোয়াইট কালারের মধ্যে।
এটা সম্পূর্ণ স্টোন, রিয়েল স্টোনের কাজ করা,
এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, পার্লের কাজ করা আছে পুরো বডিতে, অনেক সুন্দর।
নিচে কাটোয়ার ভাইয়া, হাতাটাও কাটোয়ার, কাটোয়ার ভাইয়া।
নিচেরটা কাটার করা, হাতার কাজটা একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন হাতার মধ্যে কাটার করা আছে।
এটার ওড়নাটাও সুন্দর,
ওকে, এটার ওড়নাটা খুব সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদের।
সালোয়ারটাও কাটোয়ার কাজ করা
সেলরটা কিন্তু কাটার করা আছে, আমরা ওড়নাটা একটু দেখাই। প্রাইসটা কত পড়বে?
ভাইয়া। এটার প্রাইসটাও রয়েছে আপনার, আমি বলে দিচ্ছি, একটু ওড়নাটা দেখাই।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে,
এটার প্রাইসটা রয়েছে আপনার 3800।
আর এটার প্রাইসটা পড়বে 3800 টাকা।
একটু ডিজাইনটা দেখেন ভাইয়া, 3800।
ওকে ওকে, এটার প্রাইসটা পড়বে 3800। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা এখানে আসলে হোয়াইট কালারের মধ্যে প্রচুর থ্রি পিসের কালেকশন পাবেন আপনার readymade এর মধ্যে নতুন ডিজাইনে।
এটা আরেকটা ডিজাইন, এটা শিপনের মধ্যে,
এটা জি জি, এটা শিফনের মধ্যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা কাটার করা।
3500 টাকা প্রাইস, 3500।
আর এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইস থাকবে 3500 টাকা।
এটার সালোয়ারটা দেখাই।
এটার সাথে কিন্তু একটা সেলর আছে, প্যানেলে কাজ করা।
জি,
আজকে যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটা কিন্তু নতুন মডেলে দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে।
এটা ওড়না ভাইয়া,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 3500 টাকা।
3500 টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা অর্গানজার মধ্যে,
এটা অর্গানজার মধ্যে আপনাদের দেখাচ্ছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে। হাতাটা দেখি ভাইয়া, এই যে দেখেন হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই যে ভাইয়া।
ওকে, ওড়নাটা থাকবে সিকোয়েন্স কাজের।
ভাইয়া এটার প্রাইসটা খুবই রিজনেবল, কাজ কিন্তু বেশি, প্রাইস খুবই রিজনেবল, 2400, 2400 টাকা।
ওকে, এটার আচ্ছা কেমন রিজনেবল? 2400 টাকা না? এটার প্রাইস থাকবে 2400 টাকা। দেখেন ওড়নাটা কিন্তু কাটার করা সুন্দর।
কাঠর করা ওড়না,
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদের। আজকে সব হোয়াইট কালার মধ্যে দেখাচ্ছি আপনাদের।
এটা রিয়েল স্টোনের মধ্যে,
এটা রিয়েল স্টোনের মধ্যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত রিয়েল স্টোনের সুতোর কাজ করা আছে, প্যানেলও কিন্তু কাজ করা। ওকে, হাতার কাজটা একটু দেখি আমরা।
জি
এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কাঠর করা।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন সাইডটা কাটার করা। প্রাইসটা কত পড়বে?
প্যান্টটা দেখুন
এই যে প্যান্টের প্যানেলে কাজ করা, প্রাইস কত থাকবে?
3800, এটা রিয়েল স্টোনের মধ্যে
3800 টাকা। ওকে ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর একেবারে শেষ যে ডিজাইনটা। এই যে দেখেন হেভি লাক্সারি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে।
ভাইয়া। কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর
একেবারে কিন্তু লাক্সারি, কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন হাতাটা কাটার করা।
হাতাটা।
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে?
জি, এটার সাথে রয়েছে ভাইয়া একটা প্যান্ট।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা, একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
এটার সাথে ওড়না রয়েছে, ওড়নাটা কাটোয়ার কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা কাটার করা, দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডটা কিন্তু কাটার করা থাকবে।
অনেক সুন্দর, বিশাল বড় ওড়না,
প্রাইসটা কত পড়বে?
3600 টাকা।
এটা পড়বে 3600 টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই দোকানে সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটে দোতলায় চলে আসবেন শতরূপার দোকানে। আর আমি আপনাদের দোকানের নম্বরটা বলে দিচ্ছি, দোকানের নম্বর হচ্ছে 3/17, 3/17 গাউসিয়া মার্কেট। আপনারা দোতলায় চলে আসবেন, তাহলে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।